কবরের ভিতরে দুটা ফেরেশতা আসবে, আতাহু মালাকানে, দুটা ফেরেশতা আসবে, দুটা। আর ওই দুই ফেরেশতা এসে তোমাকে উঠায় বসাবে, বসো বসো, তুমি উঠে বসো, উঠে বসাবে। তাকে জিজ্ঞাসা করবে, তার সামনে একটা ফটো দেওয়া হবে, যেই ফটোটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফটো দেখাবে। বলো এই মানুষটার ব্যাপারে তোমার কি ধারণা আছে, তুমি বলো একবার, কি জানো এই ব্যাপারে, এই মানুষটার ব্যাপারে? যদি মুমিন হয়, মুত্তাকি হয়, পরহেজগার যদি হয়, তাহলে বলবে এটা হচ্ছেন আল্লাহর দাস এবং রসুল এবং নবী, আর আমাদেরও শেষ নবী। যদি আমরা মুমিন হয়, মুত্তাকি হয়, যদি পরহেজগার হয়, তাহলে উত্তরটা দিতে পারবো, না হলে উত্তর দিতে পারবো না। যদি কাফের হয়, বেঈমান হয়, মুশরিক হয়, যদি বেঈমান যদি হয়ে থাকি আমরা, বেঈমানের সঙ্গে যদি মরে যাই, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার ফেরেশতা বলবে এই মানুষটার ব্যাপারে তোমার কি ধারণা? সেই মানুষগুলো বলবে আমি তো জানি না এই মানুষটা আবার কে। যারা বেঈমান হবে, কাফের হবে, মুশরিক হবে, যারা বেনামাজি হবে, তারা বলবে এই মানুষটাকে তো আমি চিনি না, কে এই মানুষটা? বলেন ফেরেশতা, তোমাকে আমি জিজ্ঞাসা করলাম, তুমি বলো এই মানুষটাকে। আমি তো জানি না। পৃথিবীতে তুমি এতদিন ছিলে, তুমি জানার চেষ্টা কেন করলে না? কেন তুমি জানার চেষ্টা করলে না? বলছে আমি জানার কিভাবে চেষ্টা করব, আমি মানুষের পর মানুষের বুদ্ধি নিয়ে চলতাম, মানুষ আমাকে আড্ডাতে নিয়ে যেত, আমি আড্ডাতে চলে যেতাম, মানুষ আমাকে টিভি দেখতে নিয়ে যেত, আমি টিভি দেখতে চলে যেতাম, মানুষ আমাকে মদ খেতে নিয়ে যেত, আমি মদ খেয়ে চলে যেতাম। এইরকমভাবে বেহায়া পথে আমি দৌড়িয়ে বেড়াতাম, কিন্তু আল্লাহ আল্লাহর রসুলের কথার দিকে একটু ফলো করলাম না। ফেরেশতা বলবেন যারা মুমিন আছে, যারা উত্তর ঠিক মতো দিতে পেরেছে, তাদের জন্য ওই জাহান্নামটা দেখাবে, দেখো ওই জাহান্নামটা কত জঘন্য জাহান্নাম দেখছো। কেন দেখালাম তোমাকে বলো, তুমি দেখে নাও, তুমি অ্যান্সারটা দিতে পেরেছো, উত্তরটা দিতে পেরেছো, এই জন্য জাহান্নামের আগুনটা দেখাচ্ছি, দেখো কত দাও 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 করছে, গোটা শরীরের মাংস হাড় সব গলি ছেড়ে ছাড় ছাড় করে দেবে। কিন্তু আমরা ওই জাহান্নাম আগুনটা দেখে আমরা ওই মুমিন মুত্তাকি বলবে কি আফসোস, আমরা পৃথিবীতে ইবাদত করেছি, কিন্তু ওই মুমিন যারা বেঈমান ছিল, যারা কাফের ছিল, ওরাকে ডেকেছি, ওরা আসেনি, তাহলে ওদের নাকি জন্য জাহান্নাম? ফেরেশতা বলছে জি হ্যাঁ, ওদের জন্যই ওটা জাহান্নাম, অন্য কারোর জন্য জাহান্নাম নয়। তাহলে মুমিনরা কোথায় যাবে? মুমিনদের জন্য রাস্তা খুলে দিবে, জান্নাতের রাস্তা দেখাবে, এটা হচ্ছে তোমাদের জান্নাত, দেখো কত সুন্দর, কত স্পেশাল জান্নাত তোমাদের জন্য। আর যারা বেঈমান কাফের হবে রে, ওদের জন্য জান্নাত হবে না, ওদের জন্য ওই যে দেখো জাহান্নামের আগুন।